অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে কি সমান দুজন আপনাকে করতে হবে। বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে লাইসলামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা বলছি এই জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমাদের মদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললাম না আল্লা বললেন উল্টায় দাও কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না করছে আমার নবীর সঙ্গে না ভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবাদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই